তিনি বলেছিলেন না যে আমরা রিসেট বাটন মানলাম, রিসেট বাটন মেরে ইতিহাস অস্বীকারের কথা তিনি প্রকারান্তরে বলেছেন। প্রভু শ্রী চিন্ময় কৃষ্ণ দাস তিনি বহুবার বহু বক্তব্য রেখেছেন, তার কোনো বক্তব্যের মধ্যেই কোনো রকম সাম্প্রদায়িক বিভিন্নতা ছিল না। সেখানে শুধুমাত্র ধর্মাচরণের যে স্বাধীনতা, মত প্রকাশের যে স্বাধীনতা, যা মানবিকতার পক্ষেই একান্ত এবং যা বাংলাদেশের সংবিধানে লিখিত, তার অপরাধে, মানে এই সত্যের দাবি তোলার অপরাধে বিভিন্নভাবে প্রথম থেকেই তাকে বিপদে ফেলার চেষ্টা। কেন তিনি সংখ্যালঘু হিন্দু এবং বৌদ্ধ বা বাকি যারা অন্যান্যরা রয়েছেন তাদের হয়ে কথা বলবেন, এই জিগিরে বাংলাদেশের জামাতে ইসলামের মতো কিছু মৌলবাদী দল, যা ইনডিরেক্টলি ওখানের মানুষজন বলছে এবং লিখছে যে যারা ডক্টর ইউনূসের এই সরকারকে কন্ট্রোল করে নিজেদের ইচ্ছা মতো, তাদের নির্দেশেই এই ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটছে।
তাহলে ইউনূস সহায়তা করছে বা সাহস যোগাচ্ছে?
সেটা বাংলাদেশের বেশ কিছু মানুষ বলছেন, আমি তো বাংলাদেশি নই ভাই, বাংলাদেশের মিডিয়া মারফতে যা জানতে পারছি। তাই আমার ডক্টর ইউনূস তাকে অনুরোধ যে দয়া করে এই পরিবেশটাকে শান্ত করুন, নিরপেক্ষতার জায়গায় একটুখানি তাকান, মানবিকতার দিকে তাকান, পৃথিবীর দিকে তাকান। কারণ এমন বাংলাদেশকে আমরা কেউই চিনি না। বাংলাদেশ অত্যন্ত সুন্দর একটি দেশ, তাতে এই পরিবেশ কাম্য নয়। কিন্তু এই পরিবেশের ধারাবাহিকতা যে বিচ্ছিন্ন নয়, লাগাতার চলে আসছে, তার প্রমাণ হচ্ছে 25% সনাতনী বা হিন্দুরা, সংখ্যালঘুরা কমতে কমতে আজকে 7-8% এসে নেমেছে। আমরা প্রতীক্ষায় রয়েছি যেভাবে তার নামে বিভিন্ন অজুহাত দেওয়া হচ্ছে যে তিনি নাকি দেশের জাতীয় পতাকার পাশাপাশি অন্য পতাকা লাগিয়েছেন, যা সর্বৈব মিথ্য বলে সেই দেশের মুসলমান শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরাই বলে দিচ্ছেন, মিডিয়াও বলে দিচ্ছে। এবং চিন্ময় কৃষ্ণ প্রভু এই ঘটনার সময় এটি গেরুয়া ধ্বজ লাগানো হয়েছিল এবং সেটা অন্যত্র লাগানো হয়েছিল, কখনোই এই পতাকার উপরে লাগানো হয়নি। তিনি অন্যত্র ছিলেন, তারপরেও তিনি কেন এই সনাতনীদের জড়ো করছেন? সনাতন কখনো পর্যন্ত অন্য কোনো ধর্মকে অত্যাচার করা, মারধর করা, দমন করা, পীড়ন করা, ছোট করা, আঘাত করা, কষ্ট দেওয়া, তার পক্ষে কথা বলে না। কিন্তু যেহেতু একটা বড় অংশের মৌলবাদ যারা পাকিস্তান বানাতে চাইছে বাংলাদেশকে,
হাসিনা সরকারের পতনের পর থেকেই উত্তপ্ত বেশ কয়েকবার বাংলাদেশ। সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার আমরা বেশ কয়েকবার শুনেছি, তবে এবার ফের উত্তপ্ত আবারও বাংলাদেশ। কারণ গতকালকে ইউনূস সরকার ঢাকা বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে ইসকনের পণ্ডিত শ্রীকৃষ্ণ দাস প্রভুকে। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে Rudranil Ghosh. কেন অশান্ত বারংবার যে উত্তপ্ত হচ্ছে বাংলাদেশ?
তিনি বলেছিলেন না যে আমরা রিসেট বাটন মানলাম, রিসেট বাটন মেরে ইতিহাস অস্বীকারের কথা তিনি প্রকারান্তরে বলেছেন। দুর্ভাগ্যজনক যে বাংলাদেশের তিনি এই মুহূর্তে প্রধানমন্ত্রী চেয়ারের দায়িত্বে রয়েছেন। ডক্টর ইউনূস যদি রিসেট বাটন মারেন তাহলে তো এই বাংলাদেশ নামটাই থাকবে না। তাহলে কি তিনি কি চাইছেন আবার পূর্ব পাকিস্তানেই ফিরে যেতে? কিংবা তার আগের যদি অতীত ইতিহাস হয় তাহলে তো বাংলাদেশ ভারতেরই অংশ হয়ে যাচ্ছে। সেই ইতিহাসটাকে কি তিনি অস্বীকার করতে চাইছেন? যদি তাই অস্বীকার করেন তো তাহলে মানে ডক্টর ইউনূসের যারা পারিবারিক পরিচয় সেটাও তো ডিলিট হয়ে যায়, সেটা তো কাম্য নয়। অত্যন্ত পণ্ডিত একজন মানুষ। আমরা চাই ভারতবর্ষ লাগাতার বাংলাদেশকে চাল, ডাল, লঙ্কা, আলু, পেঁয়াজ, ডিম সরবরাহ করে যাচ্ছে, দয়া নয়। বাংলাদেশ যখন পাকিস্তানের থেকে তার ভাষা আন্দোলনের মধ্যে দিয়ে, মুক্তি আন্দোলন দিয়ে স্বাধীনতা ছিনিয়ে এনে বাংলাদেশ নাম নিয়েছিল, সেই সময় থেকেই কিন্তু ভারতবর্ষ কোন সরকার দিল্লিতে রয়েছে তা নয়, বাংলাদেশের পাশে মানবিকভাবে তারা দাঁড়িয়েছেন যখনই সাহায্য চেয়েছেন। আজকেও তাই হয়েছে। এত কিছুর মধ্যে খাবার দাবারের যোগান বাংলাদেশে দেওয়া, চাল ডাল পাঠানো বন্ধ হয়নি, কিন্তু মুশকিল হলেও সেই খাবার খেয়ে বাংলাদেশের মানুষেরা ঢেকুর তোলার পরে, সব মানুষ নয়, একটা অংশের মানুষ, তারা ঢেকুর তুলেই আবার ভারতবর্ষকে গালাগাল দেওয়ার চেষ্টা করছেন অকারণ। যারা সনাতন ধর্মের মানুষ তাদের আক্রমণ করছেন। আবার বলবো, এটা বাংলাদেশ নয়, বাংলাদেশ অনেক সুন্দর, অনেক ভালো, সেই জায়গায় ফিরে আসুক চিন্ময় কৃষ্ণ প্রভুকে, তাকে মুক্তি দেওয়া হোক, তার উপরে যে মিথ্যে অভিযোগ সেটাকে সরিয়ে নেওয়া হোক। আজকে যখন চিন্ময় কৃষ্ণ প্রভুর বেল নাকচ হয়েছে, জামিন নাকচ হয়েছে, ঠিক আছে, এর দ্বারা এর আগে তাকে কোনো হোটেলে থাকতে দেওয়া হচ্ছিল না, আমরা সবটাই জানি। এখনও পর্যন্ত কোথাও কোথাও আমাদের এপার বাংলার মানুষদের বাংলাদেশের ওপারে ওই দেশে আত্মীয় স্বজন, জমি জিরেত, বন্ধুবান্ধব রয়েছেন, তা তারা হিন্দুও হতে পারেন, সনাতনী হতে পারেন বা মুসলমান ধর্মের মানুষও হতে পারেন। তো কিন্তু আজকে পুলিশের সঙ্গে যেভাবে উগ্র মৌলবাদী কিছু মানুষ তারা চিন্ময় প্রভুর যে ভক্তরা জড়ো হয়েছিলেন তাদের উপরে যেভাবে লাঠিচার্জের সময় ঝাঁপিয়ে পড়লো, মারলো, মাথা ফাটিয়ে দিল ও রক্তাক্ত করলো, এটা কিন্তু সারা বিশ্ব দেখলো।